যারা নিজেদের ক্ষমতার জোরে মানুষকে মানুষ মনে করে না, তারা প্রকৃতপক্ষে মানুষের ছদ্মবেশী পোষা কুকুরের মতন, যাদেরকে শয়তান লালন পালন করে। ক্ষমতা এমন একটা জিনিস যার আপনি সঠিকভাবে ব্যবহার করলে মানুষ আপনাকে ভালোবাসতে শিখবে, আপনার অনুপস্থিতিতে আপনার জন্য দোয়া করবে। আর যদি ক্ষমতার অপব্যবহার করেন, তাহলে আপনার সাথে তারা আপনাকে লজ্জিত করবে, অভিশাপ দেবে। সুতরাং বান্দার অভিশাপকে ভয় করুন, আল্লাহর শাস্তিকে স্মরণ করুন এবং সঠিক পথে ফিরে আসুন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, কখনো কারো হক মেরে খাবেন না, কখনো কারো প্রতি জুলুম করে চলবেন না, কখনো ক্ষমতার অপব্যবহার করবেন না। আর এইসব কাজ যদি দুনিয়াতে করে থাকেন, তাহলে পরকালে আপনার জন্য দোজখের আগুন বা আল্লাহর বিচার এগুলো রয়ে রয়েছে। সুতরাং এগুলো থেকে বিরত থাকুন আর সৎ পথে চলার চেষ্টা করুন, ভালো কাজ করুন, সবার কাছে ভালো থাকবেন, মন্দ কাজ থেকে বিরত থাকবেন।